আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আজকে আপনাদেরকে পুঁইশাকের বিচি ভাজি করে দেখাবো। এই যে আমি এখানে পুঁইশাকের বিচির সাথে আলু কেটে নিয়েছি চিকন করে, কয়েকটা পেঁয়াজের ফুল দিয়েছি। পুঁইশাকের বিচিটা পাকা হলে আরও ভালো হয়, কিন্তু আমি পাকা বিচি পাই নাই দেখে আমি কাঁচা বিচিটাই নিয়েছি। আপনার এই কাঁচা বিচিটাও ভালোভাবে ভাজি করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমার এই প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আমার প্যানটা এখন গরম হয়ে গেছে। আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর এখানে আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাটাতে এভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে দেবো। এই যে দেখুন আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখন এখানে একটু হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। লবণটা আমরা আমাদের স্বাদ মতো দেবো। এখানে আমি 1 চামচ লবণ দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে আমি পুঁই শাকের বিচিগুলো এভাবে দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়া দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচ কাটাটা দিয়ে এটা আমি ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে। একটু পর আমি আবার উল্টিয়ে নেড়ে দেবো। আমি একটু পর এসে ঢাকনাটা খুলে আমি এভাবে উল্টিয়ে আস্তে করে নেড়ে দেবো। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, আমার এমনি ভাপে এটা বিচিটা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেবো। একটু পর আমি এসে আবার ভাজিটা এভাবে উল্টিয়ে দেবো। ভাজিটা এভাবে আমার হালকা হালকা ভাপে ভাপে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি একটু পর পর এসে ভাজিটা এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবো।
যে আমি আবার ভাজিটা ঢেকে দেবো, তাহলে আমার বিচিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি এ পর্যায়ে ভাজিটা এখন ঢেকে দেবো না, আমি ভাজিটা এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে তারপরে চুলায় থেকে আমি নামিয়ে নেব। এখন ভাজিটা সবসময় অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। যে আমি আর এখন ঢেকে দেবো না, কিন্তু ভাজিটা এভাবে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা ওই ভাজিটা একবার ভাজি করে, পুঁইশাকের বিচিটা ভাজি করে ট্রাই করে খেয়ে দেখবেন। আমি এখন চুলা থেকে ভাজিটা নামিয়ে নেব, নামিয়ে তারপর পরিবেশন করবো। এই যে দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়ে গেছে।
এই যে দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা ওইভাবে পুঁইশাকের বিচিটা একবার হলেও ভাজি করে খেয়ে দেখবেন। এই পুঁইশাকের বিচিটা অনেক মজা হয়, পাকা বিচি হলে আরও অনেক মজা হয়। আমি আজকে কাঁচা বিচি ভাজি করেছি। আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।